আমার জন্য যে ভাত রাখছিল ওই বেটাই কইতেছে ভাই এই ভাতটা আপনার হইব না, আপনার তো লাগবে এক গামলা। কিন্তু ভাত খাইতে গেছি ভাত নাই, তরকারিও শেষ, তরকারিও নাই। মিজান ভাই কইলাম কই ভাই আমার ভাত রাখছেন কো, ফোন দিয়ে কইলাম ভাত রাখছি ভাই, যা রাখছি এক পাতি শেষ।
3 ঘন্টা পরে পাইছি, 3 ঘন্টা দাঁড়ায় 3 ঘন্টা।
কয় ঘন্টা?
আসসালামু আলাইকুম, আমি শাওন। কেমন আছেন আপনারা? আজকে দেখা হয়ে গেল খাদকের সাথে, খাদক রুবেল। অফিস শেষের পরে হচ্ছে আজকে খাদক রুবেলের সাথে দেখা হয়ে গেল। সো অফিস থেকে বের হওয়ার পর সেই জোস একটা আকাশ ছিল, কিন্তু সামনে হলো একটা দুর্ঘটনা, একটা বাইক আর একটা প্রাইভেট কার। তারা হচ্ছে বাইক খুব মানে আরেকটু হইলে ভাইটা আর কি একদম রাস্তায় আরেকটা গাড়ির উপরে পড়ে যেত। সো আসলে রাস্তার দুর্ঘটনাগুলা মানে আমাদের উপর দিয়ে যখন হয় না, আসলে মানে খুব খারাপ লাগে, আসলে খুব খারাপ লাগে। যাই হোক, এটা হচ্ছে আমার ফেভারিট একটা রাস্তা, সব থেকে প্রিয় একটা রাস্তা। না, আমি এই রাস্তাটাকে ভীষণ পছন্দ করি, ভীষণ পছন্দ করি। ঢাকা শহরের মধ্যে হচ্ছে গণভবনের পিছনে যে রাস্তাটা, এটা এত সুন্দর যা আসলে বলার মতো না। একদম শান্ত, নিরিবিলি, মানে চারপাশটা একদম নিরিবিলি, মানে খুব শান্তি লাগে আমার আসলে এই রাস্তাটা। আপনারা কি কখনো খেয়াল করেছেন যে এই রাস্তাটা আপনাদের কেমন লাগে? যদি কেউ এই রাস্তাটা খেয়াল করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান তো। আপনার কমেন্টের কিন্তু অপেক্ষা করছি, ঠিক আছে? অবশ্যই জানাবেন গণভবনের পিছনের রাস্তাটা আপনাদের কেমন লাগে, কেমন? এই হইছে অ্যাক্সিডেন্ট। আসলে বাইকটা হচ্ছে খুব মানে একদম পড়ে গিয়েছিল, ভাইটাও হচ্ছে খুব মারাত্মকভাবে পড়ে গিয়েছিল। মানে খুব বড় বড় একটা দুর্ঘটনা হতে হতে আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিয়েছে। আমি একদম পিছিয়েই ছিলাম। আসলে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালানো যে কি বড়, মানে জীবন হচ্ছে একটা ঝুঁকির মধ্যে চলে সব সময়, যা আসলে বলার মতো না। যাই হোক, সমঝোতা করার চেষ্টা করা হচ্ছিল, হয়তোবা দুর্ঘটনা হইলেও কিন্তু সমঝোতা করে আসলে জীবন ফিরে পাওয়া যেত না। তারপরও বোঝানোর চেষ্টা করা হচ্ছিল।
গাড়ি থেকে তো ধাক্কা লেগে পড়েই নাই, এটা হয়েছে। আপনার মতো লোক আমার আধা ঘন্টা পিটাইও কিছু করতে পারবে না, কিন্তু আপনি গায়ে হাত দিবেন?
একটা ভাই ছিল, ওই ভাইও লিখে গেল, ওই ভাইও বলছে। কি পরিমাণ ওই ড্রাইভার গাড়ি খোলে না, তাহলে ওরা কি করবো?
ঠিক আছে ভাই, সরি।
এখান থেকে গাড়ি ঘুরাইতে গেছে, গাড়ি এই জায়গায় মাথা নিছে, হঠাৎ করে মাথা নিছে, এসে যে গাড়ি সামনে ছিল ওইটা ডাইনে চাপাই দিছে, আমার আর চাপানোর কোনো জায়গা নাই। এই জায়গায় গাড়ি কখনো কি করা যায়, ঘোরানো যায়? আর আমি এখানে পড়ছি, তাহলে আমি এখানে পড়ছি, পিছনে একটা বাস থাকলে আমার গায়ের উপর যায় না।
যাক, মোটামুটি আসলে বুঝিয়ে শুনিয়ে দুই পক্ষকে সমঝোতা করানো হলো। যাই হোক, রওনা করলাম বাসার উদ্দেশ্যে। কি আর করা, আসলে রাস্তাঘাটে অটোরিকশা বা বিভিন্ন গাড়ি আসলে নিজের হাতে আসলে জানটা থাকে না, জানটা একদম আল্লাহর কাছে সরাসরি থাকে, মানে যে কোনো সময় জানটা চলে যেতে পারে এমন একটা অবস্থা। সো আকাশটা খুব ভালো ছিল। আসলে এইভাবে অ্যাক্সিডেন্ট দেখলে রাস্তাঘাটে আর চলতে ইচ্ছা করে না, খুবই আনসেফ ফিল করি রাস্তাঘাটে। মানে আমাদের দেখেন না দেশের কি অবস্থা, কোনো নিয়ম শৃঙ্খলা কোনো কিছুই নাই, একদম সব থেকে খারাপ একটা অবস্থা আমাদের দেশ চলতেছে। যে যার মতো চালাচ্ছে, রাস্তার মধ্যে auto, VIP auto, CIP auto, VVIP auto, কত রকমের যে অটো তারা বানাইছে। আসলে সচেতন করবেটাকে, যে সচেতন করবে সেই তো অনিয়ম করতেছে। তাহলে কিভাবে আসলে মানে আমরা হচ্ছে এই যে ৫ই আগস্ট গেল, শ্রীলঙ্কার মতো দেশ, এই যে শ্রীলঙ্কার মতো একটা দেশ ঘুরে দাঁড়াইতে পারলো, আর বাংলাদেশ শিখছে হচ্ছে চোরামি করা। বাংলাদেশ কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। আসলে শ্রীলঙ্কার মানুষরা হচ্ছে সরকার পতন করছে, পতন করার পর হচ্ছে তারা ঘুরে দাঁড়িয়েছে, যেটা আমাদের দেশ কখনোই পারবে না, আমরা পারবো না। কারণ আমাদের হচ্ছে রক্তে ওই যে যা মিশে আছে সেটা মনে করেন খুবই ভালো, মানে এত বেশি ভালো যা আসলে বলার মতো না। যাই হোক, আসলে কিছু বলার নাই, মানে কোনো ভাষা নাই কিছু বলার। দেশের অবস্থা যা চলতেছে, যাই হোক, দোয়া করি, দেশের মানুষের জন্য দোয়া করি, সবাই যেন তারপর ভালো থাকে, আর দেশের অবস্থা যদি ভালো হয়ে যায়। ভালো থাকবেন সবাই।